E C C C C C, এডি দেখি মুরগির হাত পাও গিলা কলিজা গুর্দা ফ্যাপসা সব এডি দি গু গোবরের মধ্যে আড্ডা বেড়ায়, এডি কি খায় মানছে? ইস, এডি ফকিরনিরা খায়। আসসালামু আলাইকুম, আমি আপনাকে মন্টু আপনাকে লাগায় পড়ছি। আজকে আপনাকে দেখাবো মুরগির লটর পটর রান্না। ইস, এডি খাইতে ঘৃণা লাগে না? মুরগির হাত পাও এডি ইস কেমনে খায়? না ভাই, আমার অত ঘৃণা টিন্না লাগে না। আমগো মতো গরিবরা তো এডি খাইয়েই বাচ্চা আছি আমরা, বুঝছেন? মুরগির যে দাম বাড়ায় দিছেন, আমরা এই আতুরি উঞ্জুরি গিলা কলিজা এডি খাইয়েই বাচ্চা আছি। আমগো একটুও ঘৃণা লাগে না, একটুও শরম লজ্জা নাই, বুঝছেন? আমরা একেবারে ঘৃণা ছাড়া মানুষ, আমরা এই মুরগির এডি খাইতে ভালোবাসি। আর শুনেন বড় কথা, আমরা মুরগির গোছের তেল খাইতে ভালোবাসি, এর নামই হয়েছে আমরা বাঙালি। আমরা মাছের প্যাডের থেকে এডি বেশি পছন্দ করি, এটাই হয়েছে আমি বাঙালি। কারণ এরাই হয়েছি আমরা, আমরা সাধারণ গরিব ছোট লোক ফকিন্নি আমরা। হ, আমরা গর্ব করে কইতে পারি আমরা মুরগির হাত পাও এডি গু গোবর একটা বেড়াই বেড়ি খাম। নাটক, ব্রয়লার মুরগি খাই না, এদিকে আবার কি দেশি মুরগি ছাড়া চলে না। দেশি মুরগি কি খায় দে জানো? হ্যাঁ, দেশি মুরগি গু গোবর ছালায় ছালায় খায়, তখন খুব মজা লাগে, তাই না? হুম, চোরা মুরগি খাই না, চোরা মুরগির ঝোল খাই। হ্যাঁ, যাই হোক গা, বড় লোক কথা বড় লোক কাছেই থাকুক। যাই হোক, আমার মতো কে কে এগুলো অনেক পছন্দ করেন, আমি খাইতে অনেক ভালোবাসি। তরকারিটা সত্যি অনেক মজা হয়েছিল, বুঝছেন? তরকারি আমারে কয় মুরগির ঠ্যাং কয়, এই আমারে খা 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 খা। আমি কই দাঁড়া দাঁড়া খাইতাছি, এক্ষুনি খাম তোরে, দাঁড়া। কি যে মজা হয়েছিল বিশ্বাস করেন। আমি আসলে কিল্লেগা একটা দোকান দেই না, আমি যদি সবাই আপনাকে খাওয়াইতে পারতাম আমার জীবনটা আমি ধন্য মনে করতাম। এখন আমি মরে গেলেও মনে করেন অশান্তির লইয়া মরমু যে আপনাকে খাওয়াইতে পারি না। যাই হোক, আমি কি কমু কষ্টের কথা, ঠিক আছে? এই যে খাইতাছি আর আফসোস হইতাছে, ভিডিও দিমু, আপনাকে কত মানুষের খাইতে মন চাইবো, আমি দুঃখিত। ইসি রে, আপনাকে যদি আমি খাওয়াইতে পারতাম। আমি এত ভালো রান্না কেমনে করি আমি নিজেও জানি না। যাই হোক, আপনাকে আর কি কমু, আমার রান্না সত্যি আমি নিজে খাই এই মুগ্ধ।
Oh my god.
কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে আমার নিজের রান্না, আমি তো খাইয়া পুরাই পাগল। যাই হোক, পাও আমারে কইতাছে নে নে আমারে খা খা খা, এই হাই সবাই হাই দিয়া দিতাছে। যাই হোক গা থাক, এই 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 কাপড় দিয়া দিছি। যাই হোক, এটা
আল্লাহ গো, তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া, তুমি দুনিয়ার মধ্যে এত মজার মজার খাওয়ান বানাইছো, সকল প্রশংসা আল্লাহর।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।